সওয়া তিন দিনই চেন্নাই টেস্ট জয় ভারতের। নায়ক রবি অশ্বিন রবীন্দ্র জাদেজা জুটি। ব্যর্থ বাংলাদেশের হয়ে একমাত্র লড়াই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। সাকিবকে অশ্বিন আউট করতেই ভেঙে পড়ল বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। পিচের অন্য প্রান্ত থেকে সঙ্গ দিলেন জাদেজাও। রবি অশ্বিন নিলেন আরও একটা ফাইপার। শান্তদের ইনিংস শেষ হলো মাত্র দুশো চৌত্রিশ রানে। রোহিতরা জয় পেল দুশো আশি রানে। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। প্রথম টেস্টের চতুর্থ দিন মধ্যাহ্নভোজের বিরতির আগেই শেষ হয়ে গেল। বাংলাদেশের প্রতিরোধ আর বেশিক্ষণ স্থায়ী হলো না। নাজমুল হোসেন শান্ত এবং সাকিব আল হাসান সকালের প্রথম এক ঘন্টা সাবধানে ব্যাট করলেও লাভ হলো না। জলপানের বিরতির পর সাকিবকে রবিচন্দ্রন অশ্বিন আউট করতেই ভেঙে পড়ল বাংলাদেশের দ্বিতীয় ইনিংস। পিচের অন্য প্রান্ত থেকে অশ্বিনকে সঙ্গ দিলেন রবীন্দ্র জাদেজা। জয়ের জন্য পাঁচশো পনেরো রান তাড়া করতে নেমে শান্তদের ইনিংস শেষ হলো দুশো চৌত্রিশ রানে। চেন্নাই টেস্টে দুশো আশি রানে জিতলেন রোহিত শর্মারা। সিরিজে এই মুহূর্তে এক জিরো ব্যবধানে এগিয়ে গেল ভারত। চেন্নাইয়ে ভারতের জয় প্রত্যাশিতই ছিল। প্রশ্ন ছিল রবিবার কতক্ষণে জয় তুলে নিতে পারবে রোহিতেরা। প্রথম দিনের প্রথম এক ঘন্টা সাবধানে খেলার চেষ্টা করেন শনিবার অপরাজিত থাকা সাকিব এবং বাংলাদেশের অধিনায়ক শান্ত। কিন্তু জলপানের বিরতির পর চিপকের বাইশ গজে ভেঙে পড়ল বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। সকালে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজদের বল সামলে দিলেও অশ্বিন জাদেজার স্পিন পড়তে পারল না বাংলাদেশের ব্যাটাররা। তবু পিচের একদিক আগলে রেখেছিলেন অধিনায়ক শান্ত। কিন্তু প্রথম এক ঘন্টা সাকিব ছাড়া কেউই তাকে ভরসা দিতে পারলেন না। অশ্বিনের বলে যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে সাকিব সাজঘরে ফিরে যেতেই শুরু হয় ভাঙন। শান্তর বিরাশি রানের লড়াকু ইনিংসও চেন্নাই টেস্টের আয়ু বৃদ্ধি করতে পারল না। তার একশো সাতাশ বলে ইনিংসে ছিল আটটি চার এবং তিনটি ছক্কা। বাংলাদেশের শেষ চার ব্যাটার বাইশ গজে দাঁড়াতেই পারলেন না। লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদেররা পরপর আউট হয়ে গেলেন। ভারতীয় বোলারদের সামনে সকলেই দিশেহারা রাখল। বাংলাদেশের উইকেটগুলি ভাগাভাগি করে নিলেন ভারতের দুই স্পিনার অলরাউন্ডার। এবং আজকের আজকের দিনেও ভারতের ফিল্ডিং ছিল অসাধারণ। মূলত যশস্বী জয়সওয়াল আজকেও দুর্ধর্ষ ছিলেন। ব্যাটে বলে অলরাউন্ডার পারফরমেন্সের সুবাদে ম্যাচের সেরা ক্রিকেটার হলেন রবি অশ্বিন। ঘরের মাঠে শতরান করার পর ইনিংসে নিলেন পাঁচ উইকেট। এই অভিজ্ঞ স্পিনার কিন্তু যত দিন যাচ্ছে আরও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠছে। এই নিয়ে দশবার টেস্ট ক্রিকেটে ম্যাচের সেরা হলেন রবি অশ্বিন। প্রথম ইনিংসে উইকেট না পাওয়ার আক্ষেপ দ্বিতীয় ইনিংসে মিটিয়ে নিলেন। আটান্ন রানে তিন উইকেট পেয়েছেন রবি জাদেজাও। চব্বিশ রান দিয়ে এক উইকেট বুমরার। পাকিস্তান সফরে দাপুটে পারফরমেন্স করা বাংলাদেশের ক্রিকেটাররা চেন্নাইয়ের বাইশ গজে নিজেদের দক্ষতার প্রতি সেরকম সুবিচার কিন্তু করতে পারলেন না। বিশেষ করে সফরকারী দলের ব্যাটার পারফরমেন্স কিন্তু তাদের নিজেদের প্রত্যাশিত মানে পৌঁছতে পারেননি। জোরে বোলারেরা অবশ্য সাফল্য পেয়েছেন, তবু বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতাই রোহিতদের কাজ কিন্তু সহজ করে দিয়েছে চেন্নাইয়ে। এই নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে চোদ্দোটি টেস্ট খেলে বারোটিতে জয় পেল ভারত। উল্লেখ্য, তৃতীয় দিনের শেষে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে রান ছিল চার উইকেটে একশো আটান্ন। শনিবার অপরাজিত ছিলেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং সাকিব। ভারত প্রথম ইনিংস তিনশো ছিয়াত্তর রানে শেষ করে। দ্বিতীয় ইনিংসে চার উইকেটে দুশো সাতাশি রান তোলার পর ডিক্লেয়ার করেন rohit sharma. বাংলাদেশের প্রথম ইনিংস শেষ হয়েছিল একশো উনপঞ্চাশ রানে, কিন্তু আজ আর শেষ রক্ষা করতে পারলে না কেউই। দুশো চৌত্রিশ রানে শেষ হয়ে গেল বাংলাদেশের দ্বিতীয় ইনিংস এবং দুশো আশি রানে বিরাট জয় পেয়ে সিরিজ এক জিরোয় এগিয়ে গেল rohit sharma টিম ইন্ডিয়া। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।